ওর মেয়ে আছে না, ওর মুকরমা, উনি রে মানে কি উনি অনেক খারাপ লোক।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা মানে ওরা মগ নাকি কি জানি না, আমি নাম সঠিক বলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
ওনাকে মানে কি গলা চিবি ধরছে, মানে কি অনেক যন্ত্রণা করে।
হ্যাঁ
তো ওনার ইয়াসমিনের বাড়িতে, ওর বাড়িতে একটা বৈদ্য আনছে।
হ্যাঁ হ্যাঁ
বৈদ্য আনা মানে কি সালাম আইছিল, সালাম একবারে কি কাইটা দেয়।
হ্যাঁ। আচ্ছা, আপনারা আপনাদের বাড়ি হইলো কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট, কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট।
জি জি।
আচ্ছা হ্যাঁ বলেন তারপরে। হ্যালো ভিউয়ার্স, আমি যে ভিডিওটা শুরু করেছি এটা হলো কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট থেকে আসছে, আপনার শুনেন বিস্তারিত।
তখন মানে কি
হ্যাঁ,
তখন একবারে কাইটা দেয়। তো ইয়াসমিনরে, ইয়াসমিন ওনার মুকাররমা, হ্যাঁ না বৈদ্য কাইটা দেয় না, মুকাররমার যেরা পাইছে এরা কাইটা দেয়, এরা অনেক খারাপ লোক।
ওই ওই বৈদ্য ওই বৈদ্য কাইটা দেয়, কি করে? হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে কয় কি মানে কি ইয়াসমিন মেয়ের ডাকে বসে থাকছে, বসে থাকিয়া তারপরে মানে কি ওরা অনেক ধমকি দেয়, ইয়াসমিন ওরা দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
ইয়াসমিন মানে কি ইয়াসমিন ওরা মানে একটা মেয়ে আর একটা ছেলে, ওরা অনেক খারাপ লোক, ভয়ঙ্কর লোক, ভালো না।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে ইয়াসমিন ভয় করে। যখন মানে কি ইয়াসমিনের বৈদ্য আছে না, বাসায় বৈদ্য নিয়ে গেছিল, সে বৈদ্যরে মানে কি গলা চিবি ধরতেছে।
হ্যাঁ বৌদ্ধরে।
হ্যাঁ, হে কয় কি, হ্যাঁ
আচ্ছা, মানে বৌদ্ধ কবিরাজ।
কবিরাজের গলা গলা টিপে ধরছেন।
কবিরাজ গলা টিপে ধরছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তখন মানে কি ইয়াসমিনের মেয়েটারে ইয়াসমিনের ধমকি দেয় কি, ইয়াসমিনের বলে আমি আপনার মেয়েরে নিয়ে নিয়ে যেতে আসি, আপনার মেয়েরে দিয়ে দেন, না দিলে আপনার বৈদ্যরে কি মারে ফেলামু, তারপরে মুখরা মারে মারে ফেলামু।
ও আচ্ছা হুম দুজনেরই।
হ্যাঁ, দুজনের মৃত্যু হয়ে যায়।
হুম
তখন আমি মানে কি আপনার হেফজাখানায় কোরআন পড়ছি।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি আপনার থেকে জিজ্ঞাসা করে গেছিলাম, জানেন না?
হ্যাঁ হ্যাঁ
তখন মানে কি তাই জলদি যাইয়া আমি বলি কি, ইয়াসমিন বোন আপনি বই পাবেন না, আমি আছি, আমি আব্দুল্লাহ, আপনার রূপ মেয়েরা দা কবিরাজের বাঁচান, না বাঁচাইলে কিন্তু আপনার অনেক বিপদ আছে।
হুম হ্যাঁ
তারপরে ইয়াসমিন অনেক ভালো মেয়ে, মানে কি অনেক সাহসী, অনেক সাহসী মেয়ে, ভয় করে না।
হ্যাঁ হুম
ইয়াসমিনের মেয়েরা যারা পাইছে এরা অনেক ভয়ঙ্কর।
মানে এর মেয়েরা যে জিনিসটা ধরছে ওরা ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। তা তখন মানে কি আমি একজনও কন্ট্রোল করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি আপনার বলি সাইমা সায়রারে নিয়ে আসার জন্য, সাইমা, হ্যাঁ সাইমা সায়রা ওরা গেছে।
সাইমা সায়রা, হ্যাঁ হ্যাঁ
আমরা চারজন মিলা অনেক যুদ্ধ করছি।
হ্যাঁ হুম
দুই দিন তিন দিন মানে কি একটু একটু মায়ার কাছে আসতে দিই নাই।
হ্যাঁ
তখন কি ইয়াসমিন বোনরে মানে কি একবারে কি হইয়া যায়, মানে কি যুদ্ধ কইরা অসুস্থ হইয়া যায়।
অসুস্থ, হ্যাঁ। হুম।
এর স্বামীর বলছে, স্বামী কয় কি তুমি বাটখারি করো।
বাটপারি করো।
হ্যাঁ হ্যাঁ, ইয়াসমিনের স্বামী, ইয়াসমিনের স্বামী কয় কি,
ও স্বামী, হ্যাঁ, ইয়াসমিনের স্বামী, হ্যাঁ। উনি না বাইরে না কোথায় থাকে? বাইরে আছে। বাইরে আছে, হ্যাঁ
ইয়াসমিনের স্বামী কয় কি তুমি বাটখারি করো, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ
তাহলে ইয়াসমিনের স্বামী বলে কি তোমার সাইরা সাইমা আব্দুল্লাহর বলো তোমার মেয়েরে ভালো করে।
হ্যাঁ।
তখন তো আমার তো ক্ষমতা নাই, আমি তো আমরা তো আপনার ও উপর দিকে কথা বলতে পারবো না, আমরা তো আপনার ছাত্র, আমার উস্তাদ আপনি।
না না না, হ্যাঁ। হুম হুম।
তখন আমি ইয়াসমিনেরও বলি কি হন আমার মাফ করে দিন, আমি আপনারা আমরা যতটুকু পারি এতটুকু মানে কি সহযোগিতা করতে করবো, কিন্তু সরাসরি যে চিকিৎসা আমরা করতে পারবো না।
করবো
কেন?
না, এটা হুজুরের কাছে যাওয়া লাগবে। হ্যাঁ।
হ্যাঁ, হুজুরের কাছে যাওয়া লাগবে। তখন ইয়াসমিনের স্বামী ইয়াসমিনের নানান মানে ননসস ওরা মানে কি টেকনাফ টেন, হ্যাঁ টেকনাফ কয়, টেকনাফ মানে কি দুইটা বৈদ্য ধরছে,
হুম, টেকনাফ, হ্যাঁ, মানে রামু ক্যান্টনমেন্ট থেকে টেকনাফ অনেক দূরে, অনেক দূরে না?
হ্যাঁ ধরছে দুইটা দুইটা বৈদ্য ধরছে। এরা বৈদ্য মানে কি অনেক ভয়ঙ্কর, এরা মনে মনে মন্তব্য করে মানে কি আমরা ভালো জিন আমরা বন্দি করে রাখিয়া খারাপ জিন ইয়াসমিনের মেয়েরে তো মানে কি ভালো করিব, ইয়াসমিনের একেবারে কি রাস্তার পাগল করবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাও, ইনশাআল্লাহ। এখন আপনার কাছ থেকে বিস্তারিত জানতে পারলাম। আপনার সবাই ভালো থাকেন। এখন সামনে যেন আর কোনো সমস্যা না হয় সেটার জন্য যা যা করণীয় করে দিচ্ছি, ঠিক আছে?
তো আমি বলি কি হুজুর, ইয়াসমিনে তো মানে কি হাজিরা মানে কিছু জানেন না, ওরা মানে কি ইয়াসমিনের স্বামী এখন কি সংসারে একবারে মানে ভাঙাভাঙি করে একবারে সিদ্ধান্ত লইয়া ফেলছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
মানে ইয়াসমিনের স্বামীরে ইয়াসমিনের স্বামীর বোন যারা আছে এরা মানে কি অনেক খারাপ খারাপ কথা কয়।
হ্যাঁ। ওই তো এগুলা পরিবারে থাকে, বুঝেন না?
তো
এরা যদি খারাপ, এরা মানে ইয়াসমিনের বিভিন্ন সমস্যা বা স্বামীর কাছে বলে যে ইয়াসমিনে পাগলামি করে, হন্যা করে, তন্না করে, এগুলা বাটপারি সিটারি, বুঝলেন?
তো মানে কি ইয়াসমিনের জামার বোনরা চারজন আর একটা মহিলা আছে, ও মহিলা অনেক সুন্দর, অনেক কিন্তু ঠিক আল্লাহর পরহেজগারি নেই, কিন্তু আল্লাহ হের এবাদত কবুল করবে না।
হুম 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 হুম। করবে না। হুম
কেন? হে মেয়ে আর একটা সংসারে মানে কি ঝগড়া লাগাই দেয়। ইয়াসমিনের স্বামী হের মেয়ের এখন যোগাযোগ করি না, কিন্তু ইয়াসমিনের স্বামীর বোন যারা আছে হের যোগাযোগ কইরা হে আল্লাহ রসুল কথা কইয়া শরীয়তের কথা কইয়া মানে কি অনেক খারাপ খারাপ মন্তব্য ঢুকাই দিছে।
হুম। আচ্ছা, ইনশাল্লাহ ইয়াসমিনের সংসার কেউ কিছু করতে পারবে না, ইনশাল্লাহ এর পরিবারও কেউ করতে পারবে না, স্বামী কেউ করতে পারবে না। যা যা করার আমি করে দিব। আপনার নাম যেহেতু আব্দুল্লাহ রেখছি না, আব্দুল্লাহ, ইনশাল্লাহ আমি যে সুন্দরভাবে করণীয় করে দিচ্ছি, কোনো রকমের টেনশন হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ আব্দুল্লাহ।
ওকে,
কিন্তু হুজুর মানে কি আমরা, আপনি কি মন থেকে বলছেন মানে কি আমরা সাইমা সাইরা
থাকতে পারবেন, আমি মন থেকে বলছি, একেবারে মন থেকে বলছি।
মন থেকে বলছেন? তো ইয়াসমিন তো মানে কি ওরা মানে ইয়াসমিন নিয়ম কানুন জানেন না, আপনি নিয়ম কানুন সুন্দরভাবে বুঝাইয়া দিবেন।
হুম, আচ্ছা, আমি সব বলে দিব।
কিন্তু ইয়াসমিনও তো মানে কি এখন আমাকে একটা হেল্প করে দেন উস্তাদ, আমি
তোমার হানি করতেছে একটা পরে কল
হুম,
আপনার সাথে কথা ক্ষমা চাইছি।
আচ্ছা বলো।
ইয়াসমিন মানে কি এখন অনেক বিপদ আছে, আপনি ইয়াসমিনের একটু সাহায্য করুন।
হুম, ইনশাল্লাহ।
ইয়াসমিনও জামাইয়ে এখন একটা টাকাও দেয় না, বাড়ি থেকে আসা আসা আইসা মানে দশ হাজার টাকা দাঁড় লইয়ে এখানে মেয়েরা চলে আসে।
হুম
তো এখন কি ইয়াসমিন বাড়িতে যাইতে পারে না, এখন বাড়ি যাওয়ার জন্য একটাও টাকা নাই।
হুম,
তো কিন্তু সেই টাকা আপনি কি দিতে পারবেন হুজুর? ইয়াসমিন কিন্তু আপনারে কি দিয়া দিব।
আচ্ছা, ইনশাল্লাহ।
আমি বলি কি হুজুর উস্তাদ মানে কি ইয়াসমিনরে ইয়াসমিনের হাতে সাত হাজার টাকা দিয়েন, কিন্তু ইয়াসমিন বেমানি করবো না। ইয়াসমিন না কথা বাদ দেন, আমি বেমানি করব না, করুন না না করুন, আমাকে চিনতে পারছেন তো, সাইমা সাইরারে চিনতে পারছেন তো।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি কি ইয়াসমিন বোনরে কমু সরাসরি মাইকে আপনারে টাকা দিয়া দেন কেন?
আচ্ছা, ইনশাল্লাহ।
মানে কি ইয়াসমিন বোন অনেক অনেক বিপদ আছে, অনেক মানে কি অনেক একটা অসহায় একটা মেয়ে। হ্যাঁ মানে কি এই দেশে বাংলাদেশে ইয়াসমিনের বোন মানে কি আপন বলতে কিছু নাই, ওরা মানে কি সবাই বিদেশ আর বিদেশি বিদেশি।
আচ্ছা,
ইয়াসমিনের মা বাবা মানে আসল মা বাবা যারা আছে তারা সৌদি আরবে,
সৌদি আরবে ও চাকরি করে
জি।
দুইটা নকল মা বাবা আছে,
না, এখানে এখানে আর নানা চাকরি করে, নানা নামো নানি সব ওখানে।
সব এখানে?
জি।
ও আচ্ছা,
দুইটা নকল মা বাবা ছিল ইয়াসমিনের
ও আচ্ছা, আচ্ছা, যাও, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ। বাইরে কে রুগী আসছে না?
আর ইয়াসমিনের স্বামী,
আছে
কত সিরিয়াল?
বা তেরো গেছে।
ঠিক আছে, নাই।
ইয়াসমিনের স্বামী ইয়াসমিনের একটা একটাও কথা শুনেন না, মানে কি কই কি কই কি এই যা বিড়ি, তুই ফালতু বিড়ি একটা, তোর মতন একটা খারাপ মহিলা দুনিয়াতে নেই।
আচ্ছা যাক, ওগুলা ফ্যামিলিতে অনেক কিছু হয়। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দোয়া করি। আল্লাহ যখন ইয়াসমিন এবং তার বোন, তার এটা মেয়ের নাম কি জানি,
মুকাররমা।
মুকাররমা।
মোকাররমা তাদের মা বোন সবাইকে ভালো রাখে, স্বামী স্ত্রীর সংসার জীবন ভালো থাকে এবং তাদের পারিবারিক যে সকল সমস্যাগুলো আছে আল্লাহ যেন সকল কিছু দূর করে দেয়। ঠিক আছে ইনশাআল্লাহ।
জি। আর আর একটা কথা, মানে কি এই মুকরমারে যেখানে পাইছে হতে মুকরমা একটা ঘরে থাকতে যায়, ঠিক বলছি না আমি?
বল। হ্যাঁ হুম।
একটা ঘরে থাকতে যাই, মুকরমা থাকতে যাই, মানে কি মুকরমারে যেটা পাইছে এরা মানে কি চলাচল করবে, সামনে সামনে যাইয়া সে মুকরমার পিছে ধরছে। তো ইয়াসমিনেরও কয় কি আমি আপনার মানে কি আপনার থেকে গিয়া প্রতিশোধ নেব। তো ইয়াসমিন কয় কি তুমি আমার প্রতিশোধ নেবা কেডা? আমার হ আব্দুল্লাহ।
ইয়াসমিন তো রুগীর নাম, আর আপনার নাম হলো আব্দুল্লাহ। হ্যাঁ
তো ইয়াসমিনও কয় কি আমার আল্লাহ রসুল দুইজন আছে, আমার কোরআন আছে, আর হুজুরে শাস্তি দিবে, তুমি কে? হে বলছে। তো আর মুখরমা যারা পাইছে খারাপ লোক, সে কয় কি হয়তো তোর মেয়ের সাইরা দিমু, আর তোর মেয়ে যে যে ঘরে থাকতে যায় হের মানে কি স্ত্রী রে মেয়েরে দরিয়া আমি প্রতিশোধ নেব।
হ্যাঁ
তো এই ইয়াসমিনে কয় কি হয়তো প্রতিশোধ নেবে কই কি করবা কি করবা আপনি দেখবেন। এখন কি করা যায়? ওরা মানে কি অনেক খারাপ ভয়ঙ্কর।
আচ্ছা ইনশাল্লাহ ওরা যে যা কিছু বলুক না কেন সবাই সুস্থ থাকবে, আমি যা যা করার করে দিচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি।
ওকে
আর মানে কি ইয়াসমিন বোন মানে কি এই হাজিরা, আমরা তো হাজিরা মানে কি কিভাবে ডাকে কিভাবে ডাকে না, মানে কি এইসব নিয়ম কানুন বুঝেন না, আপনি সব নিয়ম কানুন বুঝেন।
আচ্ছা আমি সব নিয়ম কানুন দিয়ে দিবনি, নিয়ম কানুন আমি দিয়ে দিবনি ইনশাল্লাহ, দিয়ে দিলে সব চলে আসবে, ঠিক আছে?
জি, কারণ ইয়াসমিন বোন ইয়াসমিন বোন অনেক ভালো, ইয়াসমিন বোনের সাথে মানে কি অনেক গিয়ে আছে,
আচ্ছা ঠিক আছে, আমি যা যা করার করে দিচ্ছি আজকে, ওকে ইনশাল্লাহ।
দুশ্মন আছে। জি
যা দুশ্মনও পারবে না কেউ কিছু, খারাপ জিনেরও পারবে না, সব আমি করে দিতেছি, ওকে?
ইয়া জি ইয়া জি ইয়াসমিন বোন যেন মানে কি নিজে নিজে কন্ট্রোল কইরা সতর্কভাবে নিতে পারে।
নিতে পারে, রাখতে পারে, সব করে দিতাম, তাই তো?
হ হ
ওকে ধন্যবাদ। মানে যেন খারাপ জিনরা কেউ কিছু করতে না পারে, বাইরের কেউ অনিষ্ট, কোনো মানুষ জাদুবিদ্যা কেউ বা কোনো কেউ ক্ষতি না করতে পারে, ঠিক আছে তো ইনশাল্লাহ।
হ হ হ হ
ওকে ধন্যবাদ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি। আসসালামু আলাইকুম।
আজ থেকে চলে যান। ওঠো, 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 তুমি আল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই জিনটার মেইন উদ্দেশ্য হলো, এর নাম হলো আব্দুল্লাহ। এর আসল নাম আগে কি জানি ছিল,
নাম আছিল না আগে বিভূতি।
আচ্ছা ও আচ্ছা যাও, জন্ম কি জানি যারা সন্ধ্যা ছিল, পরে আমি আব্দুল্লাহ নাম দিছি। তবে একটা বিষয় হলো, আহ ওর আমার এই না আব্দুল্লাহ রাখার পরে এদের মেইন ইতিহাস হলো, এদের ফ্যামিলিতে চালানি করা ছিল, যা যা করণীয় আমি করে দিচ্ছি, কারণ এদের নিজস্ব আশায় আসে মানুষ খারাপ ছিল। তো যাই হোক, আমি দেওয়ার পরে এখন আবার আসছে, কি জানি বলছে আসছে।
এই রুগী আগ সিরিয়াল দেওয়া লাগে।
হ্যাঁ, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া করছি, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমার এই বোনটার সাথে এখন যে জিনটা আসছে সে ভালো কাজ করবে, এটা আমার কাছে অনুমতি নেওয়ার জন্য আসছে। আমি বলছি ঠিক আছে, ভালো কাজ করার অনুমতি আসছে, যেন কোনো খারাপের কোনো অনিষ্ট না থাকে। অসংখ্য ধন্যবাদ জানাই আজকের মতো এখানে বিদায় নেব। আপনার নাম কি?
ইয়াসমিন।
ইয়াসমিন। ওনার নাম হলো ইয়াসমিন, আর ওনাদের বাড়ি হলো কক্সবাজার, সে রামু ক্যান্টনমেন্ট, কক্সবাজার রামু ক্যান্টনমেন্ট থেকে আসছে। আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, ওনার পরিবার ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।